আজকে আমরা গণিত প্রভার অষ্টম শ্রেণীর যে বইটা আছে তার আমরা মূলদ সংখ্যার ধারণা এই চ্যাপ্টারটা অঙ্ক করবো, ঠিক আছে? এই মূলদ সংখ্যার ধারণা এই এই চ্যাপ্টারের মধ্যে যে এখানে নিজে করি থ্রি পয়েন্ট ওয়ান যে নিচের সমীকরণ সমাধান করি সেগুলো আমরা আজকে করবো, ঠিক আছে? তো করি এক নম্বর অঙ্কটা কি আছে, ফাইভ এক্স সমান সমান থার্টিন। তো এটাকে সমাধান করলে আমাদের কী হবে, এক্সের মানটা বার করতে হবে। তাহলে হয়ে যাবে কত, ফাইভ এক্স সমান সমান থার্টি যেহেতু আছে, তো আমরা এক্স সমান সমান কত লিখতে পারবো থার্টি, আর এটা যেহেতু এখানে গুণ আকারে ছিল নিচে হিসাবে ভাগ, ঠিক আছে? তাহলে পাঁচ একে পাঁচ আর পাঁচ ছয় তিরিশ, তাহলে এক্সের মান কত পেলাম ছয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে দুই নম্বর অঙ্কটা করবো, কত আছে two x plus x minus one by two সমান সমান ফাইভ আছে। তো এটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা কি বুঝতে পারছি যেটা ভগ্নাংশ আকারে আছে আর এখানে কিছু না মানে আমরা ওয়ান নিতে পারি। তাহলে ওয়ান আর টু যদি আমরা লসাগু করি তাহলে কত আছে, ওটা ভগ্নাংশ যোগ করতে হবে যেহেতু, তাহলে দুই হবে, ঠিক আছে? এই এক দিয়ে দুইকে ভাগ করলে কত হবে, দুইও হবে, আর দুই দিয়ে এটা গুণ করলে হবে দুই দুই চার আর এক চার এক্স, প্লাস আছে প্লাস, কী করবো আমরা এই দুই দিয়ে আমরা দুইকে ভাগ করলে এক পাবো, আর এক দিয়ে পুরোটা গুণ করলে আমরা এক দিয়ে যদি আমরা এক্স মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে ওটাই পাবো, সমান সমান দিয়ে কত আছে পাঁচ, বা লিখে এবার ফোর এক্স প্লাস ওয়ান আর এক্স এক্স আর প্লাস মাইনাস মাইনাস এক একে এক, ঠিক আছে, সমান সমান পাঁচ বাই কত আছে দুই। একটা কাজ করবো আমরা, এই ফোর এক্স আর এক্স যোগ করলে কত five x minus one by two সমান সমান কত ফাইভ, নিচে ওয়ান নেবো, কোনাকুনি গুণ করলে কত আসবে আমাদের ফাইভ এক্স মাইনাস ওয়ান, আর এই দুটো গুণ করলে কত হবে দুই পাঁচে দশ, তাহলে কত হবে দশ। তাহলে আমরা এখান থেকে কী করবো ফাইভ এক্স সমান সমান দশ, এদিকে মাইনাস ওয়ান ছিল ওদিকে হলে প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কত হবে ফাইভ এক্স সমান সমান দশ আর এক এগারো, ঠিক আছে? তাহলে এক্স সমান সমান কত হবে এগারো বাই পাঁচ। এরপরে আমরা তিন নম্বর হবো, ঠিক আছে? এই যে তিন নম্বর আছে x by five plus two by seven সমান সমান এক্স বাই টেন, একটা কাজ করব বা লিখে আমরা এক্সগুলো এক দিয়ে করবো, যেমন এক্স বাই ফাইভ এর সমান সমান দিয়ে কি আছে এক্স বাই টেন, এটাকে নিয়ে আসলে মাইনাস কি যাবে এক্স বাই টেন সমান সমান কি যাবে, এদিকে এটা কি আছে টু বাই সেভেন, ওদিকে গেলে মাইনাস টু বাই সেভেন হয়ে যাবে। তারপরে কি করব এই লসাগু করব, পাঁচ আর দশ লসাগু করলে কত হবে দশই হবে। দেখো পাঁচ আর দশ যদি লসাগু করি তাহলে কত হবে পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, তো পাঁচ দুই দশ হলো, তো লসাগু কত হলো দশ, তো পাঁচ দিয়ে দশকে হলো দুই, দুই আর এক্স টু এক্স মাইনাসে মাইনাস দশ দিয়ে দশ করলে এক, এক্স একে এক্স সমান কত হবে মাইনাস টু বাই সেভেন। এরপরে কি করব দুই থেকে একটা থেকে দুটো এক্স থেকে যদি একটা এক্স চলে যায় তাহলে এক্স বাই কত টেন সমান সমান কত হবে মাইনাস টু বাই সেভেন। এরপর আমরা কোনাকুনি গুণ করবো, তাহলে এটা এটা গুণ করলে কোনাকুনি কী হবে মাইনাস সেভেন এক্স সমান সমান মাইনাস কত হবে? কুড়ি হবে, ঠিক আছে? তো মাইনাস সেভেন এক্স হবে না, শুধু সেভেন এক্স আর মাইনাস কত হবে? দুই দশে কুড়ি হবে, ঠিক আছে? তারপরে কি হবে? এক্স সমান সমান এখানে ধরবে না, তো আমরা এখানে করব এক্স সমান সমান যদি সেভেন এক্স সমান সমান টোয়েন্টি, মাইনাস আছে, তাহলে এক্স সমান সমান মাইনাস টোয়েন্টি বাই সেভেন। তারপরে চার নম্বর আমরা করবো, ঠিক আছে? তো এখানে কি আছে? X by four plus one by two সমান ওয়ান বাই টু। আমরা একটা কাজ করি, এক্স বাই ফোরকে এদিকে রেখে দিই আর সমান সমান ওয়ান বাই টু, আর এটা প্লাস ছিল এদিকে যাবে minus one by two, plus minus কি যাবে? কেটে যাবে। তাহলে কি হবে? এক্স বাই ফোর সমান সমান কত হবে? জিরো, যখন এটা কেটে যাবে নিচে মান নেবো, তাহলে এক্স সমান সমান কত হবে? জিরো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।